Direct action. আমরা আছি রাজপথে।
মাফিয়া, ভোট ডাকাত, লুণ্ঠনকারী, মানুষ হত্যাকারী সরকার।
এই ফ্যাসিস্ট সরকার দেশি বিদেশি চক্রান্ত এবং ওয়ান ইলেভেনের মাধ্যমে ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে তারা প্রথমে আমাদের বাকরুদ্ধ করেছিল, বাক স্বাধীনতা হরণ করেছিল, পাশা পরবর্তীতে ধারাবাহিকভাবে দেশের গণতন্ত্র তারা গণতন্ত্রকে হত্যা করেছিল। তারা আমাদের দেশপ্রেমিক সাতান্ন জন আর্মি অফিসারকে হত্যা করে আজকে জেল, জুলুম, হত্যা, মামলা, খুন, খুনের মাধ্যমে এদেশের ত্রাসের রাজত্ব তারা কায়েম করে তার ফ্যাসিজমকে তারা প্রতিষ্ঠা ফ্যাসিজমকে তারা প্রতিষ্ঠিত করেছিল। আপনারা জানেন যে একটি কোনো রাজনৈতিক দল নাই, এই এই হেফাজত ইসলাম তাদের নিজস্ব দাবি দেওয়া নিয়ে আজকে শাপলা চত্বরে যে একটি তারা জমায়েত করেছিল, সেখানে পাখির মতো গুলি করে আলেম সমাজের আর এতিমদেরকে তারা হত্যা করে তাদের লাশ তারা গুম করেছিল। উপস্থিত নেতৃবৃন্দ, বক্তব্যের কিছু নাই, আমি একটি কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই বিগত শাসনামলে এদেশের ছাত্র জনতা এবং